আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো হঠাৎ করে আমাদের ফোনের প্লে স্টোরটা খুঁজে পাচ্ছি না, মানে প্লে স্টোরটা নেই, ঠিক আছে। দেখুন আমি যেগুলো এখানে ফ্রি প্লে লিখে সার্চ দিই, এখানে কোনো প্লে স্টোর আছে না, ঠিক আছে। বাকি এখানে যদি গুগল প্লে, আপনারা হয়তো অন্য এই যে কিন্তু প্লে কোনো প্লে স্টোর নেই। দেখুন আমি এখানে দেখাচ্ছি ফ্রি সিরিয়ালে দেখাচ্ছি, এই দেখছেন ফ্রি সিরিয়ালে কোনো প্লে স্টোর নেই, ঠিক আছে। পিক্সেল ল্যাব, ফটোস, ফোন এগুলো আছে, কিন্তু কোনো প্লে স্টোর নেই। এই দেখতে পাচ্ছেন কোনো প্লে স্টোর নেই এখানে, ঠিক আছে। তো অন্য জায়গায় গিয়ে দেখি, অন্য জায়গায় গিয়ে থাকে না, ভিতরে সব কিছু থাকে, এখানে কোনো প্লে স্টোর নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্লে স্টোর নেই। তো এটা ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে। কীভাবে ডিসেবল হলো, বা আমরা তো অনেকের ভুলের কারণে বা আমরা হয়তো অজান্তে এটা ডিসেবল করে দিয়েছি, বা অন্য কেউ বা বাচ্চারা ডিসেবল করে দিয়েছে, ঠিক আছে। তো এটা কিভাবে ফিরিয়ে আনবো বা কিভাবে ডাউনলোড করবো, এটা আসলে ডাউনলোড করার কোনো অপশন নেই, ঠিক আছে। যেহেতু প্লে স্টোরে নেই, সেক্ষেত্রে ডাউনলোড করবো কিভাবে? তো দেখা গেছে এটা কিন্তু ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আপনার আনইনস্টল হয় না। আপনার ফোনে যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো আনইনস্টল হয় না, ফোনের সাথে যেগুলো থাকে সেগুলো কিন্তু ডিসেবল হয়, ঠিক আছে। তো এটা আপনার এনাবল করার জন্য আমরা চলে যাব সেটিংসে। এটা কিন্তু সেটিংসে থাকে, কোথাও যায় না এগুলো, যেহেতু আনইনস্টল হয় না সেক্ষেত্রে কোথাও যায় না। তো আমরা সেটিংসে চলে এলাম। সেটিংসে এসে আমরা অ্যাপস খুঁজে বের করবো, অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন বা কি অ্যাপস ম্যানেজমেন্ট থাকতে পারে, আপনার এক এক মডেল অনুসারে আলাদা আলাদা থাকবে। এখানে আমার রয়েছে অ্যাপস ম্যানেজমেন্ট, দেখতে পাচ্ছেন এই যে অ্যাপস ম্যানেজমেন্ট, আপনার অ্যাপস থাকবে শুধু, বাকি অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন যেটাই থাকুক না কেন সেখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, ঠিক আছে। আপনার অ্যাপ লিস্টগুলো আগে আসতে পারে, বা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, টোটাল অ্যাপ লিস্টের ভিতরে আমরা প্রবেশ করব। অ্যাপ লিস্টে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে নিচে চলে যাব, ফ্রি সিরিয়ালে চলে যাব, ঠিক আছে। বাকি আপনি চাইলে এখানে সার্চ করতে পারেন। তো আমি এখানে ফ্রি সিরিয়ালে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর, ঠিক আছে। এই যে এখানে ডিসেবল দেখাচ্ছে, তো এই যে ডিসেবল এখানে ক্লিক করলাম। আমি ডিসেবলের উপরে ক্লিক করার পর এখানে আপনার উপরে থাকবে হয়তো এনাবল। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার এনাবল লেখা আছে, এই যে তালা মারা এখানে এনাবল, ঠিক আছে, বাম সাইডের কর্নারে এনাবল। তো আমি এখানে উপরে ক্লিক করব, এটা কিন্তু এনাবল হয়ে গেছে, ঠিক আছে। এবার এনাবল হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে মাঝে কালো আইকনটা মাঝখানে চলে আসছে, ডিসেবল দেখাচ্ছে। তো এবার মানে আপনাদের এটা কিন্তু এনাবল হয়েছে। তো এখানে আমরা এখানে ব্যাগে চলে যাব, ব্যাগে গিয়ে এবার আমরা সেটিংসে প্রবেশ করব। হ্যাঁ, আবার সরি, এখানে আমরা ফোনের ভিতরে অ্যাপসে প্রবেশ করবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্লে স্টোরটা চলে আসছে, মানে এনাবল হয়ে ভিতরে চলে আসছে। তো এবার মূলত প্লে স্টোরটা এনাবল করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই শেয়ার করে দেবেন, অনেকের উপকার হবে সেক্ষেত্রে। আর অবশ্যই must be like. Thank you so much.